হাই বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। পূজা কিচেনে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে তো পয়লা জানুয়ারি, আজকে বিশেষ একটা দিন, আজকে নতুন বছর শুরু হচ্ছে। প্রথমেই তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে। তো আজকের আমি রান্না করব মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি আর ওলকপি আলু দিয়ে রুই মাছের ঝাল। তো আমাদের এখানে বেশি তোমাদের দাদাভাই রুই মাছটাই নিয়ে আসে, কারণ আর কিছু মাছ ভালো তেমন পাওয়া যায় না। তো চলো রান্না শুরু করা যাক।
তো রান্না শুরু করার আগে তোমাদেরকে আমি এখানকার ওয়েদারটা দেখিয়ে দিই। এখানে রোদ্দুর বেরিয়েছে, কিন্তু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা হাওয়া দিচ্ছে। ওয়েদারটা অনেকটাই ভালো, আর পিকনিক করার জন্য তো খুবই ভালো। তো আমরা যেহেতু পিকনিক করতে পারবো না, আর আজকে সকালে তোমাদের দাদাভাই ডিউটিতে চলে গেছে, চিকেন আনতে পারেনি। বাড়িতে রুই মাছ আছে, রুই মাছই রান্না করব। আর এই দেখো ওয়েদারটা, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। তো এখন রান্নাঘরে যাই, অনেকটাই দেরি হয়ে গেছে, যেহেতু প্রচণ্ড ঠান্ডা তাই একটু দেরি করে চান করলাম। তো এবার রান্নাঘরে যাব, রান্না করব, কারণ তাড়াতাড়ি ও খিদে পেয়ে গেলে কান্না করবে, ওকেও খেতে দিতে হবে টাইমে। চলো।
তো বন্ধুরা, প্রথমে বাঁধাকপির তরকারিটা করার জন্য কড়াই গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, তোমরা সর্ষের তেলও ব্যবহার করতে পারো, এতে তরকারির স্বাদটা আরও ভালো হবে। তেল গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি গোটা জিরে, তেজপাতা আর গোটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি। ফোড়নটাকে এখন ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখো ফোড়নটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। পেঁয়াজ আর টমেটোটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করার পরে আমি পেঁয়াজ আর টমেটোটার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। একটু অল্প করেই দিলাম, পরে যদি লাগে তখন আর একটু দেব। তো এখন আমি পেঁয়াজ আর টমেটোটা ভালো করে ভেজে নেব। দেখো পেঁয়াজ আর টমেটোটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দেওয়ার পরে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
মশলাটা একটু কষিয়ে নেওয়ার পরে ওর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানোর জন্য ওর মধ্যে আমি জিরে আর ধনে থেতো করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি যাতে ওটা মশলার সঙ্গে কষানো হয়ে যায়। অল্প পরিমাণ জল দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। তো দেখো মশলাটা আমার কষানো প্রায় হয়ে এসছে। তো দেখো মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। ওরপর আমি এরপর এর ওপর দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা আলু আর বাঁধাকপি। আলু আর বাঁধাকপিটাকে আমি মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। আলু আর বাঁধাকপিটা মশলার সঙ্গে একটু নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছের মাথা। তো আমার কাছে হাফটাই মাছের মাথা ছিল, ওটা দিয়েই আজকের করছি। মাছের মাথাটা একটু খুন্তি দিয়ে ভেঙে নিয়ে ভালো করে বাঁধাকপিটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি দিয়ে দেব ঢাকনা। ঢাকনা দিয়ে আস্তে আস্তে আমি সবজিটাকে মশলার সঙ্গে কষাতে থাকবো। কিছু সময় ঢাকনা দিয়ে রেখেছিলাম, এখন খুলে দেখছি কতটা হয়েছে।
দেখো বাঁধাকপিটা আলু মশলার সঙ্গে কষানো হয়ে গেছে। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। জলটা দেওয়ার কারণ হচ্ছে আলুটা সেদ্ধ হয়ে যাবে ভালো করে। আর হচ্ছে এখানকার মানে ব্যাঙ্গালোরে আমরা থাকি, এখানকার বাঁধাকপিটা একটু শক্ত হয়, সেই জন্য দিচ্ছি। আমাদের গ্রামের বাঁধাকপি হলে যেটা আমাদের বাড়িতে বা আমাদের বাজারেও যেটা পাওয়া যায় সেটা এখন নরম হয়, সেটাতে আর জল দেওয়ার প্রয়োজন হয় না, ওর থেকে অনেক জল বেরোয়, ওতেই আলুগুলো সেদ্ধ হয়ে যায় আর ওটা খেতে একটু বেশিই ভালো লাগে। কিন্তু এখানকার বাঁধাকপি একটু শক্ত হয়। তো কিছু সময় ঢাকনা দিয়ে রেখেছিলাম, তারপর দেখছি আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আর আমি যে জলটা দিয়েছিলাম জলটাও শুকিয়ে গেছে। আর আমার কড়াটা এতটা পরিমাণে পাতলা, আর গ্যাসের যে স্ট্যান্ডটা আছে, ওভেনের যে স্ট্যান্ডটা আছে সেটাও ভালো নেই, সেই জন্য আমার কড়াটা বারবার বেশি নাড়া জোরে নাড়াচাড়া করতে গেলে উল্টে যায়। তো এতে তোমরা কিছু মনে করো না, তার কারণ এখানে তো আর মানে এটা যেহেতু আমরা শহরে থাকি, এখানে আর এক্সট্রা করে কড়া নেওয়ার কোনো দরকার হয় না। আর কিছুদিন পর যেহেতু বাড়ি চলে যাব। আর এই দেখো আমার সবজিটা হয়ে গেছে, ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো অল্প করে, যাতে সেন্টটা ভালো আসে। দিয়ে একটু আমি নাড়াচাড়া করে নিচ্ছি সবজিটা। তো আমার সব কফি মানে ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, সব কপি খেতেই খুব ভালো লাগে। শীতের সবজিগুলো খেতে অনেক ভালো লাগে। গ্রীষ্মকালে তো এরকম সবজি পাওয়া যায় না, আর যেগুলো ওঠে সেগুলো অনেক পরিমাণে দাম হয়। তো বাঁধাকপিটা হয়ে এসছে। তো আমি সাধারণত বাঁধাকপিতে চিনি দিই না, তো আজকে ভাবলাম একটু দিয়ে দেখি, তাই একটু অল্প পরিমাণে চিনি দিলাম। যারা যেমন মিষ্টি খাও তেমন দিয়ে দেবে। বাঁধাকপিতে চিনি দিলে ভালো লাগে, কিন্তু আমি যেহেতু মিষ্টি পছন্দ করি না তাই দিই না। তো আজকের ইচ্ছে হলো তাই একটু দিলাম। তো বাঁধাকপির তরকারিটা আমার হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। এটা যদি আমাদের গ্রামের বাঁধাকপি হতো বন্ধুরা, তাহলে বাঁধাকপিটা একদমই গলে যেত, কিন্তু যেহেতু আমরা আমাদের এখানে ব্যাঙ্গালোরের বাঁধাকপিটা একটু শক্ত হয়, তাই দেখো বাঁধাকপিটা একদমই গলে যায়নি। তো আমার বাঁধাকপির তরকারিটা হয়ে গেছে আর আমি নামিয়ে নিয়েছি। তো দেখো বাঁধাকপির তরকারিটা কত সুন্দর হয়েছে। তো এখন আমি আর একটা রান্না করব, যেটা হচ্ছে আলু ওলকপি দিয়ে রুই মাছের ঝাল। যার জন্য কড়াই গরম করে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল।
তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। যেহেতু ঝাল করবো তাই আমি ফোড়নে পাঁচ ফোড়নটাই দিলাম। পাঁচ ফোড়নটা ভেজে নেওয়ার পরে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর টমেটো কুচি। এখানকার টমেটোটা মানে অনেক সময় কি হয় নরম আসে আর অনেক সময় একটু শক্ত টাইপের আসে, সেই জন্য আমি পেঁয়াজ আর টমেটোটা একসঙ্গেই ভাজি। একটু নরম হলে একটু পরে দিলে মানে পরেও দেওয়া যায়, আগে পেঁয়াজটা ভেজে তারপর দেওয়া যায়, কিন্তু যেহেতু টমেটো একটু শক্ত থাকে সেই জন্য আমি পেঁয়াজের সঙ্গে ভেজে নিই যাতে টমেটোটা গলে যায়। তো ওর মধ্যে আমি একটু লবণ দিয়েছিলাম যাতে পেঁয়াজ আর টমেটোটা ভালো করে গলে যায় আর খুব কম সময়ে ভাজা হয়ে যায়। তো পেঁয়াজ আর টমেটোটা একটু অল্প ভাজা হয়েছে, ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এখন আমি মশলাগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আর পেঁয়াজ আর টমেটো আর আদা রসুনটা একটু ভেজে নেওয়ার পরে ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। তো বন্ধুরা, এই রান্নাটা একটু আমি তাড়াতাড়ি করছি, তাই ভালো করে মানে তোমাদের দেখাতে পারছি না, তাড়াতাড়ি করে মশলা কষাচ্ছি। তো দেখো ওর মধ্যে আমি অল্প পরিমাণে জলও দিয়েছি যাতে মশলাটা তাড়াতাড়ি কষানো হয়ে যায়, কারণ অনেকটা দেরি হয়ে গেছে আর ছেলে খুব কান্না করছিল। দেখো এখানে আমি মশলাটাকে কষাচ্ছি। ছেলেকে চান করতে বসিয়ে দিয়ে এসেছি, জল নিয়ে এসে এসেই রান্নাটা করছি। আগে থেকে আমি লবণ আর হলুদ দিয়ে আলু আর ওলকপিগুলো ভাপ মানে সেদ্ধ করে রেখেছিলাম, সেটাকে আমি মশলার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো ওলকপিগুলো এখনকার তো আমাদের গ্রামের দিকে নরম ওলকপি, সেদ্ধ করার কোনো দরকার হয় না, কিন্তু এখানকার ওলকপিগুলো একদমই ভালো না বন্ধুরা। আগের বারে নিয়ে এসেছিলাম একটু ভালো ছিল, কিন্তু এবারে যখন নিয়ে আসি দেখছি বাইরেটা সুন্দর কিন্তু ভেতরে একদম বুড়ো বুড়ো হয়ে গেছে। তো আমি যখন আগে এখানে ছিলাম আমি এরকম দেখেছিলাম, তাই আমি ওলকপি সহসা কিনি না, কিন্তু আগের বারে একটু ভালো পড়েছিল তাই ভাবলাম একটু নিয়ে নিই। তো এবারে নিয়েও দেখছি খারাপই পড়েছে। তো যাই হোক, এখন আমি আলু ওলকপিটাকে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। যেহেতু আমি এখানে ছেলেকে নিয়ে একা থাকি সেই জন্য ছেলেকেও সামলাতে হয় আর রান্নাবান্নাও করতে হয়, তাই যতটা পারি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। তো দেখো ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি জিরে, ধনে আর কালো সর্ষে থেতো করে রেখেছিলাম, তো সেটা দিয়ে একটু জল দিয়ে দিয়েছি। এখন আমি ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব।
ওইদিকে ছেলে আবার জলে বসে আছে, চান করছে, তাই তাড়াতাড়ি করে রান্নাটা করছি, কারণ ওকে খেতে দিতে হবে। দেখো ঝোলটা ফুটে গেছে। তো এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, যেহেতু আমরা শহরে থাকি তাই সদ্য মাছ ধরে কেটে তোমাদের আমি দেখাতে পারছি না, কিন্তু আমাদের গ্রামে আমাদের পুকুরে মাছ আছে, ধরা হয়, তো সেখানে তোমাদেরকে মাছ ধরা বা কেটে দেখাতে পারবো, ভালো ভালো video দিতে পারবো। তো দেখো ঝোলটা আমার ভালো করে ফুটে গেছে। তো আর কিছু সময় আমি ঝোলটা ফুটিয়ে নেবো, যেহেতু মাছটা দিয়েছি। তো বন্ধুরা, ঝোলটা খুব ভালো করে ফুটে গেছে, ঝোলটা আমার একদম রেডি হয়ে গেছে। এই দেখো, তাড়াহুড়ো করে করেছি, জানি না তোমাদের কেমন লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক কমেন্ট করে দিও। আর অবশ্যই তোমরা যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা, তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।